খুবই সুন্দর একটা জর্জেট থ্রি পিস, যেটা আপনার ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট এবং আপনার কারি কাজ করা আছে, যেগুলো আপনার একদম খুবই সুন্দর একটা ফুটে আছে, একদম আপনার সিকোয়েন্সেরও কাজ করা আছে। দেখুন একদম চিকচিক করতে আছে সাদা সিকোয়েন্স, যেটা আপনি শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, এক্সট্রা কিন্তু ইনার কাপড়, সেলোয়ার কাপড় দেওয়া আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করে দিতেছে। ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না, যেটা আপনার পুরো ওড়নাতে কিন্তু কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট আপনার জর্জেট কাপড়ের উপরে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো করা হয়েছে। যারা যারা নিতে চান দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আর সেই বডিতে দেখুন, বডিতে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম নিখুঁতভাবে আনকমন একটা কাজ করা হয়েছে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সঠিক সন্ধান পাচ্ছেন না, আজকে নিয়ে চলে আসলাম ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে পাইকারি থ্রি পিস বিক্রি করে। এক্সট্রা কিন্তু ইনার কাপড়, যেগুলো থাকবে খুবই আরামদায়ক একটা কাপড়ের ভিতরে। আমাদের কাছে কিন্তু আর অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। কি নেই আমাদের কাছে, সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে, পেজ আছে, অথবা বাসায় বসে প্রোডাক্টগুলো সেল করতে চান, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনি যারা প্রোডাক্টগুলো নেবেন একদম সরাসরি কারখানার কাছ থেকে নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি প্রোডাক্টগুলো কিনে জিততে পারবেন। আমাদের কাছে নিতে পারবেন নিজস্ব কারখানা থেকে, নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেছে। শুধুমাত্র এই কোয়ালিটি নয়, পেয়ে যাবেন আটাত্তরটা প্লাস কোয়ালিটি। আমাদের এক একটা কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন হয়। আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। কালামকারী, মিতা, পুষ্পা সকল ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, চিপ রেটে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস শুরু। যারা নিতে চান যোগাযোগ করুন।